আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চাঁদাবাজ মাস্তানদের দাপটের কাছে মানে রাষ্ট্র হেরে যাবে কিনা এরকম একটা প্রশ্ন দেখা দিয়েছে। চাঁদাবাজরা এতই বেশি নৃশংস হয়ে উঠছে, প্রকাশ্যে হত্যা করছে চাঁদা না পেয়ে। এটা ভয়ানক একটা ব্যাপার। বিশেষ করে পুরান ঢাকায় প্রকাশ্যে নৃশংসভাবে লাল চাঁদকে যেভাবে হত্যা করা হলো চাঁদা না দেওয়ার কারণে, এবং এই যে হত্যাকাণ্ড বা চাঁদাবাজি, দখলবাজি, এটা কখন বন্ধ হবে, এটা কারা এর পিছনে আছে, আদৌ বন্ধ হবে কিনা এই জুলুম, এইসব প্রশ্নের উত্তর হচ্ছে চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, চাঁদাবাজি বহাল থাকবে। লক্ষ্য করে দেখেন, যেদিন প্রকাশ্যে লাল চাঁদকে হত্যা করা হলো পুরান ঢাকায়, তার চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতে এই ঢাকাতে পাঁচ কোটি টাকার চাঁদার দাবিতে পল্লবীতে চাঁদাবাজরা একটি নির্মাণ প্রতিষ্ঠানে হামলা চালায়, একজনকে গুলিবিদ্ধ করে। প্রশ্ন হচ্ছে, এসব কেন হচ্ছে, দায়ী কারা? এখন এক এক পক্ষ বলছে বিএনপি দায়ী, কারণ এই যে চাঁদাবাজি বা লাল চাঁদকে হত্যা করা হলো, এরা দেখা গেল বিএনপির লোকজনেরা। এখন মিছিল হচ্ছে একদম তারেক জিয়া পর্যন্ত দোষী বানানো হচ্ছে, আর উল্টা বিএনপি বলছে যে এটা সরকারের ব্যর্থতা। বিএনপি বলছে আমরা তো বলি নাই যে হ্যাঁ কাকে ধরতে কাকে ছাড়তে, এটা সরকারের দায়িত্ব, অন্যায় কেউ করলে তার ধরে না কেন সরকার। তার মানে এই না যে বিএনপির লোকেরাই শুধু চাঁদাবাজি করে, ব্যাপারটা কিন্তু এরকম না। বিএনপির লোকেরা অবশ্যই করছে, তারা সবচেয়ে বেশি করছে এখন। আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের লোকজন বেশি করেছে, জাপার সময় জাপারা করেছে। এখন এই চাঁদাবাজি কেন হয়? চাঁদাবাজি হচ্ছে সবচেয়ে সহজ টাকা উপার্জনের পথ। বাস টার্মিনাল থেকে শুরু করে লঞ্চ ঘাট থেকে শুরু করে ফুটপাতের ছোট পান দোকানদার পর্যন্ত এই চাঁদাবাজিতে আক্রান্ত। এখন পাঁচ আগস্টের পর আমরা দেখলাম হঠাৎ করে যে ফলের দাম ছিল পঞ্চাশ টাকা, সেটা হয়ে গেল চল্লিশ টাকা। মানে ব্যাপারটা কি? এখন ব্যবসায়ীরা বলছেন যে আওয়ামী লীগের চাঁদাবাজরা পালাইছে, এখন পথে বসে টোল দিতে হয় না, চাঁদা দিতে হয় না, যার ফলে ঢাকা পর্যন্ত তাদের আনতে মালের খরচ কম পড়ছে, যার ফলে তারা কমে বিক্রি করতে পারছেন।
অর্থাৎ পঞ্চাশ টাকাটা চল্লিশ টাকা এখন বিক্রি করলেও তাদের লাভ থাকছে। তো ওই যে পঞ্চাশ চল্লিশ টাকাটা পঞ্চাশ টাকা মানে দশ টাকা বেশি, এই টাকাটা শেষ পর্যন্ত কার উপর যায়? পাবলিকের উপর, পাবলিকের ঘাড়ের উপর চাপে। এখন কথা হচ্ছে এই চাঁদাবাজি বন্ধ হচ্ছে না কেন? কারা চাঁদাবাজ? এখন যখন যারা ক্ষমতার পাশাপাশি থাকে বা ক্ষমতায় থাকে তারাই চাঁদাবাজিতে লিপ্ত হয়। পুলিশ ভয়ে অ্যাকশন নিতে চায় না, অথবা কখনো কখনো এই পুলিশও এই চাঁদাবাজদের কাছ থেকে ভাগ পায়, ভাগ পান অনেক নেতারা। এখন দল জানে, প্রতিটা দল জানে তাদের কারা কারা চাঁদাবাজি করে, কিন্তু ব্যবস্থা নেয় না। কেন নেয় না? তারা জানে যে এরা দখলবাজ, এরা গুন্ডা, কিন্তু দলগুলো মনে করে তাদের গুন্ডা পালা দরকার, তাদের ভোট কেন্দ্র দখলের জন্য গুন্ডা দরকার, এলাকায় আধিপত্য বিস্তারের জন্য গুন্ডা দরকার, প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য গুন্ডা দরকার। আর দ্বিতীয়ত, চাঁদার ভাগ অনেক নেতা নেন, তাদের পকেটে ভরেন, সেই সুবিধার জন্য তাদের চাঁদাবাজ দরকার। ফলে তারা তো এদের বিরুদ্ধে ব্যবস্থাই নেন না, উল্টো তাদেরকে শেল্টার দেন, পুলিশ ধরতে করে পুলিশকে আর উল্টা ধমক দেন, তাদেরকে বদলি চাকরি খাওয়ার ভয় দেখান, যার ফলে চাঁদাবাজিটা ঠিকই টিকে থাকে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এখন তাহলে এটাকে আমরা এই চাঁদাবাজির কবলেই থাকবো? সাধারণ মানুষ এই গুন্ডা নির্ভরতার মধ্যেই থাকবো? হ্যাঁ, যতদিন পর্যন্ত দল তার আদর্শিক চিন্তায় না আসবে, যতদিন পর্যন্ত সে গুন্ডা নির্ভর হয়ে থাকাকে পছন্দ করবে, যতদিন পর্যন্ত সে জননির্ভর না হবে, জনগণের প্রতি তার বিশ্বাস না থাকবে, সে ততদিন গুন্ডা নির্ভর হয়ে থাকবে, চাঁদাবাজও থাকবে বহাল। তবে সবার একটা শিক্ষা নেওয়া দরকার যে গুন্ডা নির্ভর হয়ে, পুলিশ নির্ভর হয়ে ক্ষমতায় বেশি দিন থাকা যায় না, যেটা কিছুদিন আগে আমরা দেখলাম, এবং এইটা থেকে কেউ শিক্ষা নিচ্ছেন বলেও মনে হচ্ছে না। বিশেষ করে বিএনপি শিক্ষা নিচ্ছে না। তাদের কিছু নেতা যদিও চান যে এগুলো বন্ধ হোক, কিন্তু মাঠ পর্যায়ের নেতারা তারা মুখে বললেও ভিতরে ভিতরে চান না। তারা মনে করছেন পনেরো বছর পর অনেক সুযোগ আইছে, এখন যা পামো তাই খামো।
এটা জাতির জন্য খুবই দুঃখজনক যে এই চাঁদাবাজরা ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে, এবং এর থেকে পরিত্রাণ দিতে পারে এক একমাত্র রাজনৈতিক সংস্কার। কিন্তু এটা আদৌ হবে কিনা এটা অনিশ্চিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।